হ্যালো বন্ধুরা, তোমরা দেখেছো নিপা কাকিমা জিন্স পরলো, নিপা কাকিমা জিন্স পরলো, তার সঙ্গে একটা কুর্তি পরলো। তো মন্দিরা বলেছিল যে সে তার মাকে ষষ্ঠীর দিন জিন্স পরাবে, যদিও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্য করেই বলেছিল। আর আজকে যে জিন্স আর কুর্তিটা পরালো সেটাও কোনো এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে উদ্দেশ্য করেই, কারণ সে বলেছিল, মানে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার দেবশ্রীদি বলেছিল যে কী হলো ষষ্ঠীর দিন মাকে জিন্স পরাবে বললো, সেটা জিন্স না পরিয়ে মন্দিরা যেহেতু এর আগের দিন জিন্স পরে সংসারে কাজকর্ম করলো, তো নিজে কেন জিন্স পরলো, তো সেটার উত্তরের জন্য মন্দিরা একটু দেখিয়ে দিল মাকেও জিন্স পরিয়ে। আমি মন্দিরাকে একটা কথা বলবো, জানো তো মন্দিরা কোনো কিছু এক্সট্রিম ভালো না। আর বিষয়টা এটা হচ্ছে তুমি একজন ইনফ্লুয়েন্সার, তুমি সোশ্যাল মিডিয়াতে কাজ করো, এত এক্সট্রিম করতে যেও না, সব জায়গায় জবাব দিতে গিয়ে নিজেকে খিল্লির পাত্রী করো না। দেখো এক্সট্রিম করতে গিয়ে এক্সট্রিম কিছু করে ফেলেছিল বলে পূর্বে, যার কারণে সেটা ধরে তোমাকে পুরো টোটাল হোল লাইফ তোমায় চলতে হবে, তোমাকে কথা শুনতে হবে। দেখো আজকে তোমার যেটা পাস্টে হয়েছিল, আজকে অন্য কারো ক্ষেত্রে যখন এগুলো বেরিয়ে আসে তোমাকে কিন্তু এখানে রেফারেন্স হিসাবে তোলা হয়, এক্সাম্পল হিসাবে তোমার নামটা উঠে আসবেই, সবাই টানে, আমিও টানি। তোমার কোনো কিছু যখন এখানে উঠে আসে, মানে তোমার নর্মালি তোমার ব্লগের মধ্যে কিছু যদি আমরা দেখতে পাই, তখনও কিন্তু তোমার সেই পাস্ট চলে আসে, তাকে রিলেট করা হবে, কারণ এটার জন্য তুমি দায়ী। সেদিনও পারোনি কন্ট্রোল করতে যে কতটুকু আমি দেখাবো আর কতটুকু আমি দেখাবো না, কতটুকু সোশ্যাল মিডিয়ায় বেচা যায় আর কতটুকু বেচা যায় না, সেই সমস্ত কিছু বোধহয় তুমি মানে তো ক্রিয়েটাররা, এই যে কন্টেন্ট ক্রিয়েটাররা কিছু কিছু যারা পয়সার পেছনে ছোটে, আমি দেখেছি তারা কন্টেন্টের পেছনে এতটাই মরিয়া হয়ে যায় না, তারা পরিবারের মান মর্যাদা সম্মান মা বাবা সবাইকে নির্দ্বিধায় বেঁচে ফেলে, নির্দ্বিধায় সবাইকে বেঁচে ফেলে। আজকে মন্দিরা নিজের কন্টেন্টের স্বার্থে এবং কাউকে জবাব দেওয়ার জন্য মাকেও কন্টেন্ট করে ফেললো। তোমার মাকেও তোমার কন্টেন্ট করতে হলো, তোমার মাকেও তোমার বিক্রি করতে হলো। একটা কথা এখানে স্পষ্ট, এখানে একটা কথা আমার নিপু কাকিমার সূত্র ধরে বলছি, নিপু কাকিমা কিন্তু স্বইচ্ছায় ওই জিন্স আর কুর্তিটা পরেনি, পরতে চায়নি, মন্দিরা বাধ্য করেছে। এবং নিপু কাকিমা অন ক্যামেরা এখানে বলেছে কিন্তু বারবার যে আজকেই প্রথম, আজকে এসে যেহেতু ওই যে বললো গু পাড়িয়েছে গু পাড়িয়েছে, তো সেটার জন্য তোমার তো অনেক মানে চুড়িদারও ছিল, শাড়িও ছিল, শাড়ি বাদ দাও, শাড়ির দরকার নেই, চুড়িদারও তো তোমার প্রচুর ছিল, তুমি চুড়িদার দিতে পারতে মাকে, তুমি কুর্তিই পরিয়েছো, তার সঙ্গে নিপু কাকিমা ওড়নাটা নিচ্ছে। কারণ দেখো বয়সটা একটা সময় গিয়ে ভারী করে, ভাবতে হয়, স্থান কাল পাত্র বয়স এগুলো ভেবে আমাদেরকে চলতে হয়। আমি আজকে আমার 10 বছর বয়সে যেটা করতে পেরেছি, আজকে ডেটে এসে আমি কি সেটা করতে পারবো? আমার মেয়ে আজকে যেটা করছে নিশ্চয়ই 3 বছর বয়সে সেটা করেনি। তোমার ক্ষেত্রেও তাই, তোমার পরিবারের প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেও তাই। আচ্ছা মন্দির একটা কথা বলো, যেদিন তুমি এই MS family, যেদিন মন্দিরার মন্দিরা তুমি হয়ে উঠতে পারো নি সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্মে, সেদিন তুমি যা যা দেখিয়েছো, তোমার যে দুঃখ কষ্ট, তোমার যে স্ট্রাগল পিরিয়ড, কত কষ্ট করেছো, খেতে পাওনি, একটা ডিমকে 6টা টুকরো করেছো, বৃষ্টিতে জল পড়ছে, সোমনাথের কাজ নেই, কত কিছু দেখিয়েছো। আজকের ডেটে এসে তুমি যদি কোথাও গিয়ে একটুও কষ্ট করো, হয়তো তোমার ফিনান্সিয়াল কষ্ট নেই, পারিবারিক কষ্ট, মনের কষ্ট, তুমি সেগুলোকে কিন্তু সোশ্যাল মিডিয়ায় বিক্রি করতে পারো না। কারণ তোমার এখন কি মনে হয় যে না, আমি অনেকটা ওপরে, অনেকটা আপে উঠে গেছি, তাই আমি আর ওই জিনিসগুলো দেখাতে পারবো না। তাহলে তুমি কেন এটা করছো? মাকে ছোট করছো কেন? এমনিতেই তোমার মায়েরও একটা অনেক বড় বিগ স্টোরি এখানে বিক্রি হয়েছে, আর সেটা বিক্রি কিন্তু তুমি নিজেই করেছিলে, সেদিনও কিন্তু তুমি নিজেই করেছিলে। সময়ের সঙ্গে সঙ্গে তো মানুষ ম্যাচুরেট হয়। তুমি তোমার মাকে খিল্লির পাত্রী করছো, তোমার মাও একজন ইনফ্লুয়েন্সার, তাকেও এখানে ভিডিও করতে হয় কিসের জন্য, কেন? আজকে কুর্তি পরিয়েছো, নিচে তুমি জিন্স পরিয়েছো, এটা তুমি এবার হাইলাইট কেন করলে? অনেকেই বুঝতে পারতো না, আমিও প্রথমে বুঝতে পারিনি যে ওটা জিন্স কিনা। ওটা আমার মনে হচ্ছে মন্দিরা যেটা পরেছিল সেটাই বোধহয় নিপু কাকিমা পরেছে, কিন্তু আমি বলছি সেটা অনেকেই বুঝতে পারতো না দূর থেকে, কারণ কাকিমাকে অনেক ভিডিওর মাধ্যমে দেখছি, একদম সামনে এসে তো দেখছি না। তো কী করলো মা, দেখো জিন্স পরেছে, কেন? কেন মা কি খিল্লির পাচ্ছে নাকি? মাকে নিয়ে কি খেলা খেলা যায়, খেলা করা যায়? এই তোমাদের মতো সন্তানদের জন্য না বাবা মায়ের মান সম্মানগুলো নষ্ট হয়, বুঝতে পেরেছো? জানো তো, তোমাকে একটা কথা বলি মন্দিরা, তুমি দেখবে তোমার আশেপাশে, আমার আশেপাশে প্রত্যেকটা এই যে ভিউয়ার্সরা আছে, ক্রিয়েটার্সরা আছে, তাদের আশেপাশে না এই তোমরা যেগুলো ঘটিয়ে গেছো বা তোমরা যেগুলো ঘটাচ্ছ তার থেকে অনেক নোংরা নক্কারজনক ঘটনা ঘটে, আমাদের আশেপাশেও ঘটে, কিন্তু তারা কিন্তু এইভাবে হাইলাইট করে না বা বিক্রি করে না, তাই তাদেরকে নিয়ে না গসিপ হয় না। আমি বুঝতে পারছি তুমি কন্ট্রোভার্সি ভীষণ, এমনিতেও জানি তুমি কন্ট্রোভার্সি পাগল, তুমি নিজে ক্রিয়েটারদের ফোন করে করে বলতে তোমাকে নিয়ে যেন কন্ট্রোভার্সি করা হয়। যখন টিনু মার্কেটে নতুন নতুন পরকীয়া নিয়ে উঠে আসলো, তখন তোমার মনে আছে তো তুমি বলেছিলে যে শুধু টিনাকে দেখলেই হবে, আমাকে ভুলে গেলে হবে না, আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করা হোক, আমারও বল এই নোংরামি ওই নোংরামি, তুমি বলেছিলে। তোমার ভয়েস কি করে বলতে পারো গো, কি করে বলতে পারো? তোমার তো একটা সন্তানও আছে, কেন তোমাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করতে হবে? যত ভাবি তোমাদের পাস্ট তুলবো না, যত ভাবি তোমাদের থেকে সরে দাঁড়াবো, কন্ট্রোভার্সিয়াল আর কোনো টপিকস নেই, ঠিক আছে ছেড়ে দাও। আমাদের কিন্তু কন্টেন্টের অভাব হয় না, প্রচুর কন্টেন্ট, অনেক কন্টেন্ট আমরা কাজও করতে পারি না অনেক, কারণ তোমাদের মতো ব্লগাররা রয়ে গেছে তো ওয়াইটির মতো প্ল্যাটফর্মে, তো সেখানে এরকম তোমাদের মতো ব্লগারদের এতটাই লালসা যে তারা সব বেচে, সব বিক্রি করে, সব স্বামীকে বেচে, সন্তানকে বেচে, বা পরিবারকে বেচে, সব, আর নিজেকে তো আছে, নিজেকে তো বিলিয়ে দেয়, উদার করে বিলিয়ে দাও, দাও আমি হচ্ছে গিয়ে ওই কি বলে ওটাকে, সর্ব সর্ব কি জানি বেশ বলে, আমি ভুলে গেলাম। তো তোমাদের মতো ক্রিয়েটারদের জন্যই না এই কন্ট্রোভার্সি জোনটা আজকে বোধহয় তৈরি করতে হয়েছে, মানে তোমাদের মতো যদি এটা না হতো না, এই কন্ট্রোভার্সি জোন বলে বোধহয় কিছু থাকতো না। কেন কন্ট্রোভার্সি করতে হয়, কেন প্রত্যেকটা স্টেপে কথা বলতে হয়? যেখানে তোমার মা লজ্জা পাচ্ছে, তুমি বললে ওনাটা সরিয়ে দাও, সরিয়ে দাও, সরিয়ে দাও, উনি লজ্জা পাচ্ছে। হ্যাঁ, ওড়নাটা পরা বা না পরাটা ম্যাটার করে না, অনেক মানুষ আছে, অনেক মহিলা আছে, এর থেকে এক্সাক্ট পার্সন যারা জিন্স টপস পরে, শর্ট প্যান্টও পরে, কিন্তু তারা সেই কালচারে অভ্যস্ত, তারা সেই ড্রেসে অভ্যস্ত। হট করে আজকে আমি 50 বছর ধরে যে জিনিসটা করিনি, আজকে ডেটে হঠাৎ করে একটা জিনিস যদি আমি নতুন করে করি যেটা কিনা অড, তাহলে তো সেটা দৃষ্টিকটু হবেই, তাই না? যেখানে আমি দেখলাম নিপু কাকিমা লজ্জা পাচ্ছে না, ওড়নাটা সরাবো না, সরাবো না, সেখানে মন্দিরা বারবার ফোর্স করছে সরাও না, সরাও না, তাও আবার ভিডিও করে সেটাকে পাবলিক করছে কেন?
কেন ওনার লজ্জা করছে? ওনাকে দিয়ে জোর করিয়ে কেন করাচ্ছ? কি কারণে করাচ্ছ? আজকে তার জামাই সম্রাটকে দেখলাম ঘরে ঢুকলো, খারাপ লাগলো। তোমার কমেন্ট সেকশন দেখো না। আরে এই ভিউয়ার্সদের জন্যই তো আমাদের মতো ক্রিয়েটারদের অস্তিত্ব এই সোশ্যাল মিডিয়ার জগতে, তাই না? সেই ভিউয়ার্সরা যদি আমাদেরকে এত নেগেটিভভাবে কমেন্টস করে, এত বাজে কথা বলে, আমাদের মানে ভাবনা চিন্তাকে তারা যদি এতটাই হেট করে, তাহলে কি লাভ আমি ইনফ্লুয়েন্সার হিসাবে এখানে থেকে? প্রশ্ন করো, সব কিছু কন্টেন্টের জন্য করো না। জবাব মুখেও দেওয়া যায়, আমরাও জবাব দিই, তুমিও প্রচুর জবাব দাও। তুমি তোমাকে যেটা মানাবে তোমার মাকে সেটা মানাবে না, বুঝতে পেরেছো তো? প্রচণ্ড খারাপ লাগলো, দেখতে পাচ্ছি একটার পর একটা তুমি ইচ্ছাকৃত কন্ট্রোভার্সি চাইছো, চাইলে কন্ট্রোভার্সি হবে, ভদ্র ভাষায় বলে গেলাম, কারণ নিপু কাকিমা একজন এজেড পার্সন, আমার মায়ের সমতুল্য, মায়ের বয়সী, সেই জায়গা থেকে আমি মেয়ে হিসাবে বিক্রি করতে পারলাম না, ছিটতে পারলাম না। তবে এটা কন্টিনিউ চললে, কারণ আমি ওই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তখন আমাকে ছিটতেই হবে, কিচ্ছু করার নেই, বুঝতে পেরেছো তো? আজকে জিন্স আর কুর্তি পরিয়েছো, এরপরে কিন্তু না পরালেও পরাতে হবে না, আমরা এখানে বিকিনি পরিয়ে দিয়ে যাবো, তখন নিতে পারবে তো? তোমার মাকে নিয়ে যখন বিকিনিটা পরাবো, দেখো নিতে পারো কি না, আমাদের কিন্তু কোনো ব্যাপার নয়। আজকে তোমাকে ভদ্র ভাষায় বলে গেল। যাই হোক বন্ধুরা, এটুকু ছিল আমার মন্দিরাকে নিয়ে বলার। ভিডিও শুরু করেছি, আজকেও ইন্ট্রো দিইনি, চলো একটু ইন্ট্রো দিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো মন্দিরাকে নিয়ে যা যা বলার আমার বলা হয়ে গেছে। আর একটা কথা বলে আমি মিস করে গেছি, সেটা হলো এই জিনিসটা বড্ড খারাপ লাগে দেখতে, মন্দিরা আগে খায় তারপরে চান করে মাঝে মাঝে, কেন? হ্যাঁ খিদে পেয়ে গেছে, বুঝতে পারছি খিদে পেয়ে গেছে, প্রচুর পরিশ্রম আর প্রচুর কাজ করতে পারে, গুছিয়ে কাজ করে আর খুব টিপটপ, মানে ও কিন্তু কাজকে যখন ভয় পায় তো ল্যাট খেতেই থাকে মন্দিরা, তখন মানে একেবারে কিছুই করতে পারে না। আবার যখন মনে করে করবো তো সব একসাথে করে ফেলে, তো সেটা আমার খুব ভালো লাগে। এনার্জি দিয়ে যখন ওর এনার্জিটা আসে, খুব হাই এনার্জি আসে এবং সেই এনার্জি দিয়ে ও সবটা গুছিয়ে ফেলতে পারে। কিন্তু তারপরেও ভগবানকে একটু সেবা দিয়ে তো খাওয়া যেত, ওর মধ্যেই একটা ফাঁকে একটু চান করে ঠাকুরকে খাইয়ে, মানে খাবারটা দিয়ে সেবা দিয়ে তারপরে খেয়ে নিয়ে বাকি কাজগুলো তারপরে করে আবার আরেকবার, আমরা তো এমনিতেই গরমের দিনে দু তিনবার করে গায়ে জল ঢালি, ফ্রেশ হই, ব্যাস চেঞ্জ করে ফেললেই হয়ে যেত, ফ্রেশ হয়ে হতো নাকি? এই জিনিসটা বড্ড খারাপ লাগে, মানে দর্শনদারিতে তুমি তো বুঝতে পারছো না, তুমি মনে করছো আমি করছি, তো আমরা নিজেরা নিজেদের দোষটাকে সেভাবে দেখতে পাই না। অনেক অনেক এখানে তখন মানে লজিক দিয়ে বোঝানোর চেষ্টা করে এই কারণে এটা করেছি, ওই কারণে করেছি, কিন্তু সেটা সব ক্ষেত্রে খাটে না, সেটা দেখতে খারাপ লাগে। তারপরে যখন সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্মে জিনিসগুলোকে আমরা তো বিক্রি করি, বিক্রি হচ্ছে। এটুকুই বলার ছিল মন্দিরাকে, যদি ওর মধ্যে সেন্স থাকে, একেবারে ও তো বাচ্চা নয়, যদি সেন্স থাকে, কারণ ও নিজেও একটা সন্তানের মা, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়েও যদি সেন্স থাকে তাহলে বুঝবে, যদি সেন্স না থাকে তাহলে এর পরের দিন থেকে হাটকে কন্ট্রোভার্সি করবো নিপু কাকিমা আর এই মন্দিরাকে নিয়ে। এবার আসবো একটু মারিয়ার প্রসঙ্গে, ভিডিও খুব একটা বড় করবো না, আর এরপরে আরেকটা ভিডিও দেওয়ার ইচ্ছে আছে, জানি না দিতে পারবো কিনা, যাই হোক চলো। তো যেটা বলতে চাইছি, আমি একটুখানি এবার মারুর প্রসঙ্গে আসবো। তো মারুকে দেখলাম আজকে, আমি বুঝতে পারি না হঠাৎ করে মারু ঘুমটা কেন দিল না। মারুর ভিডিও নিয়ে ওভারঅল আমার আজকের ভিডিও নিয়ে কিছু বলার নেই। ও ওর মতো সংসার করছে, ও ওর মতো আছে, পরিশ্রমও করছে প্রচুর পরিমাণে। এখনও কিন্তু আমাদের মারু হেব্বি সাংসারিক হয়ে উঠেছে, বেশ গুছিয়ে গেছে, কিন্তু কাজ করে খুব স্পিডে কাজ করা শিখে গেছে। হ্যাঁ, সময়ের সঙ্গে সঙ্গেই হয়, একা সংসার করতে হবে, ধরতে হবে, তো সেটাই করার চেষ্টা করছে। আর তারপরে বিয়েটা খুব বেশি দিন হয়নি, নতুন বউ, তো নতুন বউ বলেই বোধহয় একটু ঘুমটা দিল। বলছি মারু তুই কি দেখেছিস, তোর কমেন্ট সেকশনে বলেছে এই গরমের মধ্যে এত বড় ঘুমটা কেন টেনেছো? নতুন বউয়ের একটু শখ হয়েছে বোধহয় ঘুমটা দেওয়ার। দেখবে বিয়ের পর পর আমাদেরও না খুব শখ হতো যে একটু ঘুমটা দেবো, আমারও একটু ইচ্ছে হতো। আমার বিয়ের পরের দিন যখন শ্বশুরবাড়িতে যাই, আমিও যাওয়ার পর ঘুমটা দিয়েছিলাম, আমার ভাসুর ছিল, আমার দেওর ছিল, তো ঘুমটা দিয়েছি। ভাসুর থাকলে দিতে হয়, যেটা আমার মা ঠাদের ক্ষেত্রে দেখেছি, তো ঘুমটা দিয়েছিলাম। চেঞ্জ টেঞ্জ করার পর যা রিচুয়াল ছিল হয়ে যাওয়ার পর এবার দেখছি আমার শাশুড়ি এসে আমাকে বলছে কি, এখনকার দিনে কেউ ঘুমটা টুমটা দেয় না, ওসব দেওয়ার দরকার নেই, ঘুমটা খুলে ফেল। ভাসুর মানে দাদা, খুলে ফেললাম, আর দেওয়ার সুযোগই পেলাম না, বুঝতে পেরেছি, আর ঘুমটাই দিতে পারিনি কোনোদিনও। তারপরে ওই গাছ সিঁদুর যেটা পরে ওটাও পরেছিলাম। আমার শাশুড়ি বললো এখন ওইসব চলে না, আমার শাশুড়ি এমনি তো খুব মডার্ন, বললে এখন আর ওসব পরার দরকার নেই। আমি বললাম 10 দিন পর্যন্ত তো পরে, বলে ইচ্ছে হলে পরতে পারিস কিন্তু প্রয়োজন নেই, তুই যেভাবে কমফোর্ট থাকবি সেভাবে আর কি তুই কর। তো ওই প্রথম 5-7 দিন আমিও আমার শাড়ি তো পরতে পারতাম না, খুব অল্প বয়সে 18 বছর বয়সে বিয়ে হয়েছে, শাড়ি তো পরতেই পারতাম না, খুব অসুবিধা হতো। একটা শাড়ি পরতে 5-6 বার খুলতে হতো, মানে সোজা উল্টো, মানে উল্টো দিক সোজা হতো, মানে কোন দিকের কুচি কোন দিকে চলে যাবে এরকমটা হতো। তো তারপরে আমার হাজব্যান্ড যখন দেখলো খুব মুশকিল, মহা মুশকিল হয়ে যাচ্ছে, তখন আমার হাজব্যান্ড আমার শাশুড়িকে বললো, যেহেতু আমার ভাসুর ছিল বাড়িতে আর আমার বড় যা কোনোদিনও নাইটি পরেনি, দেখিনি, আমার বড় যা শাড়িই পরতো এবং আমার ছোটো যা আর আমি নাইটি পরতাম। তো আমার শাশুড়িকে বললো যে ও শাড়ি ম্যানেজ করতে পারছে না, ও নাইটি পরতো। তো আমার শাশুড়ি বললো হ্যাঁ কোনো ব্যাপার না। আমার শাশুড়িও কখনো আগে পরতো, কিন্তু ছেলেদের বিয়ে, মানে আমার ভাসুরের বিয়ে হওয়ার পর থেকে আর কোনোদিন নাইটি পরেনি। তো এটা হচ্ছে সভ্যতা, তাই না? এটা হচ্ছে সভ্যতা। তো তারপর থেকে নাইটি পরা যে শুরু করলাম, তো সেই নাইটিই চলছে, আর শাড়ি তো আর মানে বাড়িতে আর পরার প্রশ্নই আসে না, পরিই না। আর তো যাই হোক, তো সেই জায়গায় দাঁড়িয়ে মারুরও একটু শখ হয়েছে যে মারু একটু ঘোমটা দেবে, কারণ ঘোমটা দেওয়ার মতো অপশান তো পাইনি। কিন্তু মারুকে আমি একটা কথা বলবো যে মারু দেখ, এটা তো সোশ্যাল মিডিয়া, আর সবাই সব কিছু সেই সমানভাবে নেবে না। আর সত্যি এটা খুব অড লাগে এখনকার সময়ে এসে, তারপরে তোরা দুজন কাপেল এক জায়গায় থাকিস। আগেকার দিনে বলতো শ্বশুর ভাসুরকে দেখলে ঘোমটা, ঘোমটা একটা সময় অ্যাকচুয়ালি মেয়েদের পর্দার মতোই কাজ করতো, মানে ঘোমটা দিয়ে এতখানি এক হাত ঘোমটা দিয়ে মানে পর্দা দেওয়া, যাতে অন্য কোনো পুরুষ মানুষ মুখটা দেখতে না পারে, সেটা ছিল অনেক অনেক আগে, অনেক আগে। তারপরে ধীরে ধীরে সেই জিনিসটা একটা ঘোমটায় পরিণত হলো এবং সেটা তখন কী হলো, শ্বশুর ভাসুর এরা থাকলে নাকি সম্মানের জন্য নাকি ঘোমটা দিতে হয়, যেটা শুনেছি আমার মা পিসি টিসিদের কাছ থেকে, এটা শুনেছি। আমার মাকেও দেখতাম যে আমার জেঠুকে দেখলে পরে আমার মাও ঘোমটা দিত। আর আমার জেঠিমাকে আমি দেখতাম জামাই এসছে, জামাই এসছে হলে পরে এত বড় একটা ঘোমটা দিয়ে বসে থাকতো, মানে এত বড় ঘোমটা, জামাই এসছে মানে সাথে সাথে কাপড়টা নিয়ে ঘোমটা দিতে হবে, মানে আমার দিদিদের বররা যখন আসতো, এটা নাকি বাংলাদেশের রিচুয়ালস বা কিছু, যাই হোক এটা তখন দেখেছি, মানে শুনে এসেছি। তো যাই হোক, কিন্তু এখনকার সময় এগুলো চলে না। এখন আমাদের ওইদিকে এখনকার মানে পরবর্তী জেনারেশন যারা এসে গেছে তারা কেউ ঘোমটা তো পরের কথা, শাড়িটাও ঠিক করে পরে না, নাইটি ফাইটি পরে এখনকার সময় সবাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে মারুর হয়তো ইচ্ছে হচ্ছে ঘোমটা দেওয়ার, ঘোমটা দে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এগুলোকে বিক্রি করিস না, খিল্লি হয়ে যাস, এগুলো নিয়ে মানুষ গসিপ করে। তবে ইচ্ছা হয়েছে, ভালো লাগছিলো ঘোমটাটা দিয়ে, সুন্দর লাগছিলো দেখতে, ভালো লাগছিলো, কারণ অ্যাকচুয়ালি বউদের ভালো লাগে ঘুমটা দিয়ে, তো সেই জায়গায় ভালো লাগছিলো, দিয়েছিস ঠিক আছে, কিন্তু দেখেছিস তো কমেন্টও এসছে অনেক। তো ঘুমটা দিতে ইচ্ছে করলে নিজে দে, নিজে দেখ, বা একটা ভিডিও করে সেটা পাবলিক করা দরকার নেই, স্মৃতি হিসাবে রেখে দে, বরকে দেখা, নিজে দেখ, ঠিক আছে। যে মাঝে মাঝে ইচ্ছে করে, বুঝি নতুন বিয়ে হলে ইচ্ছে করে, সেটা খারাপ কিছু নয়। তবে দেখ এবার, তারপরে তোরা ভেবে দেখ, তোদের ইচ্ছে। কমেন্ট সেকশনে কমেন্টে রিপ্লাই যদি করতে পারিস তো কর। আমার ওভারঅল এটা নিয়ে নেগেটিভ সেরকম কিছু লাগেনি যে আমি নেগেটিভ কিছু বলবো। দেখো কন্ট্রোভার্সি করি, খারাপ দেখলে বলবো, ভালো দেখলে বলবো, কিন্তু নেগেটিভ কিছু না থাকলেও কাউকে নিয়ে নেগেটিভ ওয়েতে কথা বলছি মানে নেগেটিভ কিছু না থাকলেও কথা বলবো সেটা নয়। ওভারঅল মানুষ রান্নাবান্না করলেও, সংসারে কাজকর্ম দেখালো, অ্যাক্টিভ হয়ে গেছে অনেক অনেক এখন আর কি অনেক, তো সব কিছু করছে, মনের মতো স্বামীকে পেয়েছে, সব ঠিক আছে। মাঝখানে আমি শুধু পমপমকে একটা কথা বলতে চাই, পমপমকে বলতে চাই একটা জুঁই ফুলের মালা আনলো, দারুণ স্মেল আর খুব ভালো লাগে। আমার বাড়িতেও গাছ আছে জুঁই ফুলের, বেল ফুলের গাছ আছে টবে আর কি ছাদে, তো জুঁই ফুলের মালা ভীষণ ভালো লাগে। আমরা বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেলে বা কোনো অকেশনে গেলে, মানে যেখানে আর কি দেওয়া যায়, তো সেখানে ওই আমরা খোপায় টোপায় তো দিই, তো দেখলাম নিয়ে আসলো বউয়ের জন্য, ভালোবেসে ভালোবেসে ভালোবেসে, বুঝেছো, নিয়ে এসে বউকে আবার হাতে পরিয়ে দিল, কাজরা কাজরা মহব্বত বালে পমপম নে মেরে লিয়ে লে আয়ে। তো ঠিক আছে, শুকনো শুকনো সব কিছু ঠিক আছে, স্মেলটা ভালো, কিন্তু পমপম যখন শুয়েছিল, মারি যখন খাওয়ার জন্য ডাকতে আসলো, তখন পমপম এটা মুখের ওপর দিয়ে কেন ঘুমিয়েছিল? মানে কি ফিল করছিল যে না আমাদের আবার আজকে একটু ফুলসজ্জা হবে, ফিল হচ্ছিল পমপম? জিজ্ঞেস করতে ইচ্ছে করলো তাই জিজ্ঞেস করলাম, তোদের ব্যবহার দেখে, তোদের অ্যাক্টিভিটিস দেখে। এরম ভিডিও হলে ভাই কন্ট্রোভার্সি হবে, কিচ্ছু করার নেই, দিয়ে যা, আমাদেরই ভালো, আমাদেরই ভালো, কন্টেন্টে কন্টেন্ট, কন্টেন্টে কন্টেন্ট। তবে ওভারঅল খুব একটা নেগেটিভ কিছু ছিল না ভিডিওতে, আমার নেগেটিভ কিছু বলার নেই, এটুকুই বলার ছিল। ভিডিও আর বড় করলাম না, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।